এগুলা কি টমেটো দিছস? এটা পচা, এটা ছোট, এটা চলে না, এটা হুটকা।
আপনি মুরব্বী মানুষ একটা কাম করেন, এই তরমুজটা লন, ভালো হইব, একদম একের তরমুজ, পুরা লাল টকটকা, ঠিক আছে? দেখে মনে হয় রোজা রাখছেন, তরমুজটা খেয়ে মজা পাবেন, লন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
টুপিটা মাথায় দিয়া যদি দোকানদারি করি তাহলে সবাই বুঝবো আমি অনেক ভালো মানুষ, ব্যবসাটা ভালো হইব।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কি তরমুজ নিবি?
হ্যাঁ।
मजा नहीं आ रहा है।
তুই যদি নেস তাহলে তোর লগে কেনা রেট একদম 20 টাকা কেজি। নিবি?
না।
নিবি না? ধর বেটা, সময় নষ্ট করিস না, জানতে।
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
তরমুজ ভালো হইব নি? কত কইরা?
ভাই লন, একের তরমুজ 45 টাকা কেজি।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
45 টাকা বেশি হয়ে যায়, কম হলে একটা দেন।
আরে ভাই রমজান মাস, সব জিনিসের দাম বেশি।
আচ্ছা।
আপনি মুরব্বী মানুষ একটা কাম করেন, এই তরমুজটা লন, ভালো হইব, একদম একের তরমুজ, পুরা লাল টকটকা, ঠিক আছে? দেখে মনে হয় রোজা রাখছেন, তরমুজটা খেয়ে মজা পাবেন, লন।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
ধরেন একদম কেনা রেট 40 টাকা দেন, যান।
এই বেটা রোজা রাইখা টুপি পরে মিথ্যা কথা কইতাছে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
আমারে কইলো কেনার রেট 20 টাকা, আর হের কাছে চাইতেছে 40 টাকা।
ঠিক আছে, ওজন দেন।
খারাপ লোক, রমজান মাসও মানুষ রে হ্যাঁ ঠকায়।
ঠিক বলেছো।
এই তুই দাঁড়াইছিস কে, যা।
তুই তো ভালো না, তুই নষ্ট, তোর ইমান নাই, তুই বাট পার।
সাব্বাস বেটা।
তুই আমারে কইলি যে তোর এই তরমুজ কেনার রেট হলো 20 টাকা কইরা, আর ওই মুরব্বি বেটারে কইলি 40 টাকা কইরা কেনার রেট।
আসসালামু আলাইকুম বড় ভাই।
হাসা কথা কইতাছস? তুই টুপি মাথায় দা মিছা কথা কস। রমজান মাসে তুই ইমান নষ্ট করস।
আরে ব্যবসা করতে হলে এরকম টুকটাক হাসা মিছা কথা কইতে হয়।
আচ্ছা।
যদি সত্যি কথা কই তাহলে কি আমি ব্যবসা করতে পারমু? জানতে। আরে পাগলের বাচ্চা, জানতে যা।
আজকে না হয় আমি এহেন কোন যামুগা, একদিন তো তুই ঠিকই ধরা খাবি। সেদিন কি করবি?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সেদিন কি করবি?
A few moments later.
হ্যাঁ, টমেটো কি ভালো হইব নি?
হ ভাই, একদম টাটকা।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
টাটকা। আচ্ছা তুমি ভালো দেখে বাচ্চা দেখে শুন না প্যাকেট করে রাখো, 1 কেজি টমেটো উড়ায় রাখো, আমি নামাজটা পড়াই। হ্যাঁ
আচ্ছা ভাই, আপনি নামাজটা পড়ে আহেন, আমি ভালো ভালো দেখা বড় সাইজের 1 কেজি আপনার লাগে রাখতাছি।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
না, এত বড় টমেটো দেওয়া যাইব না, সব বাচ্চা বাচ্চা ছোট টমেটো গুলা দিতেই হইব।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
যত পচা গলা নষ্ট আছে সবগুলা দিয়া দিই, কাস্টমার তো এখন নাই গা। হাই হাই, করে কি?
মুরব্বী ওরে কইলো ভালো ভালো টমেটো গুলো বাইচ্ছা দিস, ও এটা কি করতাছে? ও তো পচা দচা যেগুলো না চলবো সেইগুলো দি বইরে দিতেছে।
ঠিক বলেছো।
এই রমজান মাসও মানুষের বিশ্বাস ভঙ্গ করতেছে এইভাবে।
ছোট ভাই, টমেটো প্যাকেট করছো? দাও।
করছি ভাই, বাচ্চা পুরা ভালো ভালো গুলাই দিছি ভাই।
রোজার দিনে কেমনে মিছা কথাটা কইলো?
থাকো তাহলে, গেলাম। হ্যাঁ।
এ ভাই খারান।
खत्म, bye bye, tata, good bye, गया।
এই বেটা, তুই কামটা কি করলি? এই বেটার লাগে তুই যে কামটা করলি এটা কি তো ঠিক হইছে? এই বেটা তোরা বিশ্বাস করে কইলো 1 কেজি টমেটো উড়াই রাখো, আমি নামাজ পড়াই।
আমি কি কাউকে গালি দিয়েছি?
তুই কইলি যে ভালো ভালো টমেটো গুলো আমি উড়াই রাখতেছি, এগুলো কি টমেটো দিছস? এটা পচা, এটা ছোড়ো, এটা চলে না, এটা হুটকা, এটা দিছিস কে? এই রমজান মাসে তুই যে এই 2 নম্বর এগুলো করস, তোর কি একটু ডর ভয় করে না রে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তোর ভিতরে কোন আল্লাহ রাসুলের ডর ভয় নাই রে। তুই কইলি যে ভালো মাল দিবি, এগুলো তো অচল মাল দিছিস রে তুই, তোর কি ভয় করে না?
তুমি কি কাজটা ঠিক করলা? তোমারে কইলাম আমি নামাজ পড়ে নিতে আসি, তুমি ভালো দেখে বাচ্চা দাও। তুমি কি করলা? পচা কিলা সব দিয়া দিলা, বিশ্বাসের মর্যাদা রাখলা না।
ঠিক বলেছো।
না। শোনো, এই রমজান মাস পায় যদি ঠিক না হইতারো তাহলে আর কোনোদিনও ঠিক হইতারবা না। রমজান মাস আছে, এই মাসের উসিলা একটু শুধরাও, একটু ঠিক হও,
पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए।
যাতে সারা বছর ঠিক মতো ব্যবসা করতে পারো।
রমজান হলো সিয়াম সাধনার মাস। আসুন এই মাসের উপলক্ষে হলেও আমরা সবাই ভালো হয়ে যাই, নিজেদেরকে পরিবর্তন করি।